আমাদের নবদ্বীপে এই দোল পূর্ণিমা অনেক বড় করে পালন করা হয়। এই দিনকে আমাদের পাড়ার প্রতিটা মোড়ে মোড়ে মহাপ্রভুর পুজো আর প্রসাদ বিতরণ করা হয় এবং সেই দিন হাজার হাজার ভক্তের সমাগম হয় নবদ্বীপের প্রতিটা মন্দিরে, যেমন ধরো জন্মস্থান, সমাজ বাড়ি, মহাপ্রভু বাড়ি, এমনকি নবদ্বীপে অনেক মন্দির আছে যেখানটায় সবাই মিলে আবির খেলে।
নিমাই।
এবার প্রতি বছর যাওয়ার খুবই ইচ্ছা থাকে, কিন্তু যাওয়া হয়ে ওঠে না। এবছর যেহেতু সুযোগ পেয়ে গেছি যাওয়ার, তো তার জন্য সবাই মিলে চলে গেছিলাম আমাদের মহাপ্রভু মন্দিরে, যেখানে মহাপ্রভুর জন্মদিন পালন করা হচ্ছিল। আর তারপরের দিনই ছিল অন্নপ্রাশন। আহা কি দৃশ্য! একদিকে ভগবানের ভজন হচ্ছিল আর একদিকে সবাই মিলে আবির খেলছিল। আর আমরা যখন ঢুকেছিলাম তখন আমাদেরকে বলছে, তোমাদের মুখের মধ্যে রং নেই কেন, আবির নেই কেন? দেন আমাদেরকেও আবির দিয়ে ভূত করে দিয়েছিল। রাস্তায় রাস্তায় যেহেতু প্রসাদ বিতরণ করা হচ্ছিল তাই সেগুলো দেখছিলাম। আর এখানে কি সুন্দর করে মহাপ্রভু ঠাকুরটাকে সাজানো হয়েছে। তারপর আমরা চলে গেছিলাম নবদ্বীপের রাজবাড়িতে, যেখানে নাকি সবাই একসাথে হয়ে একটা নৃত্য পরিবেশন করছিল। আমি জিনিসটার নাম আমি জানি না, এটা মনে হয় মণিপুরেরই কোনো একটা ডান্স ফর্ম হবে। সকলে মিলে অ্যাকচুয়ালি আমরা যেভাবে সাঁওতালি নাচ করে থাকি, আমাদের ছৌ নাচ যেভাবে হয়ে থাকে, সেইভাবে সবাই একসঙ্গে হাত ধরে একটা নৃত্য পরিবেশন করছিল।
তো এইটুকুনি ছিল আজকে আমার ভিডিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।